দিনের আলু নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাসুর ঘণ্টা বাজলো ঢং ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়াই মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলোবান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না বানা কত নতুন ফুলের মনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেই এলোবান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘেরে ডাকে গুরু একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলোবান মনে পড়ে কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি আলো চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 গল্প ছেলে শোনে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে ঠাকুর টুকুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবি কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘির ঘটাখানা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলোবান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলোবান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলোবান